অনেকদিন পরে শাহ উত্তরা থেকে সাভারে বাসায় যাওয়ার পথে ভিডিও করা শুরু করলাম। আজকের এই ব্লগটি করেছি আমাদের নিজেদেরকে নিয়ে। তো আমরা বাসা থেকে বের হয়ে উত্তরা আব্দুল্লাহ আজমপুর থেকে রিকশায় চড়ে যাচ্ছিলাম মেট্রো রেলের নিচে। I mean আমাদের বাসাটা হচ্ছে সাভারে, আমরা থাকি উত্তরাতে, তাই আমরা রিকশায় করে যাচ্ছিলাম। আমি, আমার ওয়াইফ এবং আমার সাথে হচ্ছে আমার দুইটা পৃথিবী ছিল, আমার মেয়ে এবং হচ্ছে আমার ছেলে। তো যেতে যেতে আশেপাশে কি ছিল তা দেখাচ্ছি এখন স্ক্রিনে। এবং আমরা মাঝে মধ্যে নিজেদের সাথেও একটু কথা বলেছি। এটা হচ্ছে আমার ওয়াইফ, হচ্ছে আমি, আমার আম্মা জান, আর এইদিকে আছে আমার ছেলে। আমার ছেলে তো বাইরে আসলে কোনো কথা নাই, শুধু একটাই শব্দ, আর কোনো কোনো কথা নাই, আর শুধু চারিদিকে দেখবে আর ঘুমাবে, আর কোনো কাজ নাই। তো আমরা যাচ্ছিলাম, আমরা রিক্সা যেতে যেতে আশেপাশে কি আছে সেটাও একটু ভিডিও নিয়েছি। চারজন মানুষ একটা রিক্সায় খুবই হিবিজিবি করে বসেছিলাম। আমরা গরিব মানুষ ভাই, তাই গাড়ি নাই, রিক্সায় চলে যাচ্ছিলাম একটু যেন সহজ হয়। এমনিতে নর্মালি সবসময় উবার নিয়ে যাই সাভারে যাওয়া আসার সময়, বাট আমার মেয়ের একটু সমস্যা আছে, মেয়ে এসি গাড়িতে চড়তে পারে না, তাই আমরা রিক্সায় করে যাচ্ছিলাম। রিক্সা রিক্সায় ভেঙে ভেঙে যেতে হবে, তো এইভাবে রিক্সা করে যাচ্ছিলাম। যেতে যেতে দুজন আমরা একটু কথা বলছিলাম রিক্সায় বসে, আর মাঝে মধ্যে আমার আম্মুকে একটু, এই যে এটা হচ্ছে আমার আম্মু, আমার আম্মা যান, সামনে দুইটা দাঁত নাই, আহ পানি খেলে পানি মাঝে মধ্যে পড়ে যায়। তো আমার আম্মু আবার একটু রাগও করে আমার সাথে, যখন আমি একটু বলি যে আম্মু তুমি পানি কিভাবে খাও, তখন আবার আমার সাথে একটু রাগ করে। আবার যাওয়ার পথে দেখলাম একটা বিমান যাচ্ছে, সেটাও একটু নিলাম। আমরা একদম বিমানটা নিচে ছিলাম, উত্তরা প্রিয়াঙ্কা সিটির সামনে দিয়ে যখন যাচ্ছিলাম তখন। এটা হচ্ছে উত্তরা পাঁচ নাম্বার ব্রিজ, দুই নাম্বার ব্রিজ, দুই নাম্বার ব্রিজ দিয়ে যাচ্ছি। মেট্রোর সামনে যাব, মেট্রোর সামনে প্রায় মেট্রোর সামনে চলে এসেছি। মেট্রোর সামনে এসে আমার আম্মু একটু ডান্স করলো, একটু ঘোরাঘুরি করে দেখলো যে আশেপাশের পরিবেশটা কেমন। তারপরে ছোট একটা কেক নিলাম, ছেলেটা কেক খাবে তাই। তারপরে আমরা একটা অটো নিলাম, পঞ্চবটী বা ইয়েতে যাব, বিরুলিয়া ব্রিজ মেট্রো স্টেশনের নিচ থেকে একটি অটো নিয়ে আমরা বিরুলিয়া ব্রিজের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এই যে অটো নিয়েছি, এই অটোতে করেই আমরা চলে যাব। তো মুসকান, মুসাইফ তারা দুইজন তার আম্মুর সাথে পিছনে বসেছে আর আমি সামনে বসে সামনে বসে আছি। একটু ভিডিও করলাম তাদেরকে, কি করছে দেখি। তো ওরা একটু কেক খাচ্ছিল। যাওয়ার পথে অনেক সকালে বের হয়েছি, তাই নাস্তা করে বের হওয়া হয়নি, টার্গেট ছিল। আর এদিক দিয়ে আঠারো নাম্বার, আর খুব সুন্দর এই কাশফুলগুলো দেখা যাচ্ছিল এবং বিল্ডিং গুলো খুব সুন্দর লাগছিল।
আমি নিতে চেয়েছিলাম।
আমার মুস্কান কয়েকবার বলেছিল যে বাবা চলো একটু কাশফুল নেই। চলে এসেছি বিরুলিয়া ব্রিজ। বিরুলিয়া ব্রিজ থেকে আমার সাভার বাস স্ট্যান্ড যেতে খুবই অল্প সময় লাগে। তো যাতায়াত ব্যবস্থাটা খুবই সুন্দর হয়েছে। আগে তো অনেক কষ্ট হতো বেড়িবাঁধ দিয়ে যেতে, এখন আর অতটা কষ্ট হয় না, খুব ইজিলি যাওয়া যায়, রিক্সা করেই যাওয়া যায় উত্তরা থেকে সাভারে। আমাদের বাসাটা হচ্ছে সাভার বাস স্ট্যান্ডে। তো আমরা অটোতে করে চলে আসলাম, তারপরে আবার একটা অটো নিলাম, এই অটোতে করেই যাচ্ছি আর কি। এটা হচ্ছে আমার বাসার রোড, বাসার সামনের রোড। আমার ছেলে আমার ছেলে হচ্ছে যে আমার মেয়ে দৌড়ে আসছে, মুস্কান। আমার ছেলে এখন তার দাদুর সাথে একটু খেলবে, দাদুকে নিয়ে হাঁটাহাঁটি করবে। ওরা দাদুকে পেয়েছে অনেক দিন পর। আমার বাবার পায়ে সমস্যা, আমার বাবার পাটা ফুলে যায়, অপারেশন করা, তারপরেও ওর দাদুর সাথে হাঁটতে হবে, দাদুকে নিয়ে হাঁটতে হবে। তাই ওরা উম দুই ভাই বোন মিলে ধরছে দাদাকে, দাদাকে নিয়ে একটু রাস্তায় হাঁটবে। তো বাবা একটু বের হয়েছিল বাসা থেকে, এখন বাবাকে নিয়ে হাঁটতেছে, তারা দুই ভাই হাঁটতেছে, আর বোন পিছনে পিছনে দৌড়াচ্ছে। ওর খুব ওরা খুব এনজয় করছে, অনেকদিন পরে দাদুর কাছে এসেছে। দাদু সবসময় ইমোতে কথা বলে, হোয়াটসঅ্যাপে কথা বলে, আজকে দাদুকে অনেকদিন পরে কাছে পেয়েছে, তাই আর ছাড়তে চাচ্ছে না। তো এখন রাস্তায় হাঁটছে, আর ওদিকে আমার গিন্নি গেটের সামনে দাঁড়িয়ে দেখছে যে কি করছে তারা, একটু খেয়াল রাখছে। এদিকে আমার ছেলে তো রাজা হয়ে গেছে, দাদার বাড়িতে চলে এসেছে, নিজের জায়গায় চলে এসেছি, নিজের এলাকা। এখন ওনার আর কিছু লাগে না, উনি এখন বাসায়ও যাবেন, ওরা আম্মুকে একটা ডস দিয়ে দিল, ওরা আম্মুর কাছে যাবে। ওরা আম্মু ভেবেছিল যে যাবে, আমার আম্মুকে টাটা দিয়ে চলে যাচ্ছে অন্যদিকে। আবার মাঝে মধ্যে দেখছে যে কি হচ্ছে আসলে। তো এখন ও রাস্তার দিকে চলে যাবে, দিল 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 দৌড়। আচ্ছা ভাই বোন খেলছে, দাদাও আছে, দাদা সেভ করে রাখছে আর কি, দেখছে যে কোথায় যাচ্ছে তার ভাই বোন। তো উনিও আহ, খুব কষ্ট পাচ্ছে, কারণ বাবা হচ্ছে অপারেশন করা, পায়ে অনেক ব্যথা, হাঁটতে পারে না, হাঁটতে একটু কষ্ট হয়। তারপরও আহ, অনেকদিন পরে নাতি নাতনিকে পেয়েছে, যার কারণে একটু কষ্টকে সহ্য করেই উনি ওনাদের সাথে খেলাধুলা করছে।
তো তারা খুব এনজয় করছে, আমার ছেলে মেয়ে মুসকান এবং মুসাইব দুজনই খুব এনজয় করছে, দাদার সাথে হাঁটাহাঁটি করছে, দাদার সাথে খেলছে। তো এখন নিচ থেকে আবার আমার বাবার খুব শখ ছাদ বাগান এবং হচ্ছে কিছু পশু পাখি সবসময় সে পালে, মুরগি, তারপরে হচ্ছে বিভিন্ন ফলের গাছ আমাদের এই ছোট একটা ছাদে এবং উপরের ছাদে আছে। তো দাদার সাথে দুজনেই দাদা কি করছে সেটার জন্য দেখছে। ওইদিকে অনেকগুলো মুরগি আছে, প্রায় চোদ্দ থেকে পনেরোটা মুরগি আছে। প্রতিদিনই প্রায় আপনার দশ থেকে পনেরোটা করে ডিম আসে, প্রতিটা মুরগিতে ডিম পারে হিসাব করতে গেলে এরকম। তো উনি একটু ট্রাই করছে দাদার মতো, দাদা কি করল, বন্দি করে দিল মুরগিগুলো, একটু ফুঁকি দিয়ে দেখছে যে মুরগিগুলো আসলে কি করছে। আর আমি পাশে বসে বসে আহ তালের যে আটি, তালের আটির ভিতরে যে একটা শ্বাস হয়, এই শ্বাসটা খুবই সুস্বাদু, যারা খেয়েছেন তারা বলতে পারবেন। তো আমি সেটাই করছিলাম। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের এই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের এই ভিডিওটি লাইক করে দিবেন। আর মুসকান মুসাইবের জন্য সবসময় দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা সবসময় ওদেরকে ভালো রাখে, সুস্থ রাখে।